আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুমা মুবারক। মানুষের জুমার নামাজ পড়ার জন্য ছোটাছুটি করে। এই যে দেখেন কাবা শরীফের ভিতরে যার এখান দিয়ে যার ওইখান দিয়ে যাইতেছে, মানে চতুর্পাশে রাস্তা আছে। আর যারা উমরা করকে বা সাফা মারওয়া সাই করার পরে এদিক দিয়ে বের হয়ে আসে, হজের কাজ সম্পূর্ণ করে। তো এখন আমরা এখান দিয়ে ঢুকবো, ঢুকে জুমার নামাজ পড়ার জন্য ভিতরে যাব। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখেন পুরো মাঠ খালি করে রাখছে, একটু পরে খুলে দিব নামাজ পড়ার জন্য, জুমার নামাজ পড়ার জন্য। এখন আপাতত একটু মাঠটা খালি রাখছে, মানে চারিপাশে ঘিরত দিয়ে রাখছে আর কি, সিকিউরিটি দিয়ে। আর যারা তোয়াফ করবো তারা এদিক দিয়ে যাবো কাবা শরীফের ভিতরে, আর যারা জুমার নামাজ পড়বো তারা ওইখান দিয়ে পিছন দিয়ে যাবো। তা আমি তো যাচ্ছি ভিতরে নামাজ পড়বো, এই জন্য ওই খেয়ালে যাইতেছি। তো চলুন সবাই আমার সাথে থাকুন। মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড় বড় লোহা দিয়ে এখানে ব্রিজের কাজ করছে। উপর দিয়ে যাওয়া যায়, এটা ফেলাই আবার আর কি, উপর দিয়ে মানুষের যাওয়ার জন্য ব্যবস্থা। তো এখন নিচে দিয়ে যাইতেছি। আমার পিছনে দেখেন অনেক হাজিগণ তারা আসে। মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। আসলে প্রাণটা জুড়ে যায় এই জায়গাতে যখন আসি। কিন্তু এটা আমার শেষ উমরা হজ, আমি চলে যাব দেশে এই জন্য একবারে। আর আপনাদের এখান থেকে দেখায় এই যে সাফা মারওয়া পাহাড় দেখা যায়, এই যে দেখেন এটা হলো সাফা মারওয়া পাহাড় আর কি। মাশাআল্লাহ, সবাইকে জুম্মা মুবারক। তো আমরা কাবা শরীফ তোয়াফ করার পরে হজের কাজ সম্পূর্ণ করে এখন অনেক লেট হয়ে গেছে, তো ভাবলাম একবারে জুমার নামাজে পড়ে যাই। তো এখন ভিতরে যাবো, কাবা শরীফের ভিতরে যাই নামাজ পড়াবো ইনশাআল্লাহ। এটা আমার শেষ উমরা এবং কি শেষ জুমার নামাজ কাবা শরীফে। তো আমি এই মাসের ভিতরে চলে যাব দেশে, তো এই জন্য ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করি। তো আমি ভিতরে যাই নামাজ পড়বো, আজকে জুমার নামাজ আদায় করবো, তো চেষ্টা করবো নামাজ পড়ার জন্য। তো চলুন সবাই আমার সাথে থাকেন এবং কি দেখতে থাকেন।
মাশাআল্লাহ, সবাই যাচ্ছেন নামাজ পড়ার জন্য, কেউ ভিতরে যা, কেউ বাইরে থাকে। মাশাআল্লাহ, আমার পিছনে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কাবা শরীফ এখন ভিতরে যাবো ইনশাআল্লাহ। তো চলুন এখানে যাই নামাজ পড়বো। তো এখন ভিতরে যাচ্ছি আবার নামাজ পড়ার জন্য। মাশাআল্লাহ, দেখেন প্রচুর মানুষ। মাশাআল্লাহ, কাবা শরীফে পৌঁছে গেলাম, সামনে কাবা শরীফ। তো ইনশাআল্লাহ জুমার নামাজ পড়ে ইনশাআল্লাহ এরপরে বের হয়ে যাব। তো মানুষের উপরে তোয়াফ করে এবং কি নিচেও করে, তো আমি নিচে যাওয়ার জন্য চেষ্টা করব। মাশাআল্লাহ।